নমস্কার, সুপ্রভাত। পাঠ করছি অর্ঘ্যদীপ। এই কাব্যগ্রন্থটি লেখক ভূতনাথ পানিগ্রাহী, প্রকাশনা সংলাপ প্রেস। উৎসর্গ শুধু তোমাকেই, ভূতনাথ পাই পানিগ্রাহী, সংলাপ প্রেস, হলদিয়া, পূর্ব মেদিনীপুর। অসভ্যতা। যতদিন কবি সাহিত্যিকদের মানসিক ও আর্থিক সচ্ছলতা যে সমাজ না দেবে অথবা অবজ্ঞায় ফিরিয়ে দেবে, ঠিক ততদিন সেই সমাজের অবক্ষয় চলবে ও চলতেই থাকবে। কারণ শব্দই চালায় বৃহত্তর মানব সমাজ। সেই শব্দ হৃষ্টপুষ্ট যারা করবেন, তারা যদি দিনহীন হয়, হেয়, রুগ্ন বা অবহেলিত লাঞ্ছিত হন, ক্ষুধায় হন যদি তারা অহরহ টলমল জরাজীর্ণ, কে খুলে দেবে অন্ধ সমাজের চোখ? কে জাগাবে অবোধে বোধ? কে বা আর আছে বলবে সমাজকে কোনটি ন্যায় কোনটি অন্যায়? একটু পিছনে ঘুরে দেখো, কত কবির কলমে কত কত গান আর কত কত কবিতা, কিংবা ওই শব্দ বন্দে মাতরম। আজ তা থেকে সমাজের সর্বস্তরে সবাই তো মহানজন, অথচ তার উত্তরসূরির আজ মলিন ভূষণ, ছেঁড়া তাচ্ছিল্যের জীবন। ধিক অন্ধ সমাজ, আজ তোমাকে শতধিক। একটি বড় ঢেউ যদি হয়, একটি বড় ঢেউ হয়ও কি সে একা একা, নাকি সহস্র ঢেউ না থাকলে হওয়া সম্ভব? দাও সমাজ তাদের সবাইকে, দাও যথাযোগ্য আসন। এই দুরারোগ্য রোগ দূরীভূত করো আজ, আশু সমাজকে দূষণমুক্ত করো। বই একটি পাবো, একটি পেলাম, এটি হলো, এটি আর হলোই না, ব্যাস চলছে এই এক বৃহত্তর জার্নি। ব্যাপারটি হচ্ছে কি, পুরস্কারে ধুলো, দৌড়ে দৌড়ে কুকুরের মতো হাঁপাচ্ছি, ছায়ায় কুকুরটি নাকে পথের ধুলো উড়ছে। হয়তো এ এক ভয়াবহ আমার প্রতি সাবধানে ইঙ্গিত। ওর আশেপাশে তেমনটি কেউ নেই, অথচ আমার পাশে সর্বক্ষণ রয়েছে তো এই অযত্নে অনেক বই। বোধ হলো ওর পাশে সাহিত্যিকা সত্যিকারে থাকলে ঘোড়দৌড় কমত। হয়তো কোনো একটি পাতা খুললে বলতো সবই ধুলো, পৃথিবীর ধুলো এসব সব। ধুলোময় পৃথিবীতে দৃষ্টি কেবল নাভিলিঙ্গ আর গুহ্যে ঘূর্ণন। বলল, বই আমাকে খুলে নিক্ষেপ দৃষ্টি করো, দৃষ্টি নিক্ষেপ করো, আমাকে উল্টে পাল্টে আবিষ্কারক হও, নিজেকে খনন করো। এখানে এত কিছু পাওয়া আর না পাওয়ার ভেতর রচনা হচ্ছে বিপুল একটি মাত্র সম্পদ, তা কেবল আত্মোপলব্ধি। বইতে ডুব দাও, যা আগামীর পাঠে আগামীর মাঠে পড়া বীজ, নূতনভাবে জাগরণ উত্তীর্ণ, নূতনভাবে জন্ম। বই থেকে আসে মানুষ উত্তরণ, বই থেকে মানুষের মুক্তির পথ। বাকি জীবজন্তু সবার কাছে এই দরজা তো সম্পূর্ণ বন্ধ। পঞ্চকোষী শিল্প, সঙ্গীত, সাহিত্য, সৎচিন্তন, সুশ্রী বিনোদন, এসবের যে কোনো একটি আপাতত মানুষের সুন্দর জীবন ধারণে খুবই প্রয়োজন। কারণ পঞ্চকোষী এই জীবন অন্নময় কোষ, মনোময় কোষ, প্রাণময় কোষ, বিজ্ঞানময় কোষ আর আনন্দময় কোষের সমন্বয়ে এই আমাদের প্রতিটি দেহ গঠিত হয় এবং অহরহ পরিপুষ্ট। অন্নময় কোষ আমাদের দৃশ্যমান এই শরীরটিকে হৃষ্টপুষ্ট করতে আপাতত চেষ্টা করে, কিন্তু অদৃশ্যমান যে এই দেহে আর এক শরীর আছে তা আমরা কেউ ভেবে তেমন দেখি না, যাকে বলে সূক্ষ্ম শরীর। একে পরিপুষ্ট করে একমাত্র মনোময় কোষ, কিন্তু এর খাদ্য উপরে উল্লিখিত ওই শিল্প, সঙ্গীত, সাহিত্যাদি। মজার বিষয়, এই মনোময় কোষ যতক্ষণ উক্ত ওইসব খাদ্য সামগ্রী না পায়, যতক্ষণ না তৃপ্ত হয়, দৃশ্যমান শরীর কিন্তু আদৌ সঠিক পূর্ণতা পায় না। এমনকি মনোময় কোষের মন বিষণ্ণ থাকলে দৃশ্যমান উৎকৃষ্ট খাদ্যবস্তুও হয়ে ওঠে ম্লান, অমৃত স্বাদ মনে হবে জঘন্য। মনোময় কোষ পরিতৃপ্ত হলে প্রাণময় কোষ তৎক্ষণাৎ উজ্জীবিত ও প্রাণবন্ত হয়। এটি হলে পর বিজ্ঞানময় কোষ জেগে ওঠে, খুশিতে আপ্লুত হয়ে সেই বার্তা পাঠায় আনন্দময় কোষে। জীবন তখন ঝরঝরে গতিময় ঝর্ণার মতো উদ্বেলিত হয়ে খলখল হাসতে থাকে। এই তো শিল্পী, সাহিত্যিক, কবি, শ্রোতা, পাঠক, এরা তো কেউ বুড়ো বয়সে বুড়িয়ে যায় না। অসংখ্য মানুষের ভিড়ে সদা প্রাণবন্ত ও উজ্জ্বল থাকে। বয়সী ঝরা হেমন্ত দোল দিলেও মনের কচি কিশলয়ে এরা কিশোর যুবা। হেমন্ত হার মানে মনকোষের বসন্তে। তাই মনোময় কোষে সঠিক খাদ্য পরিবেশন করা খুবই জরুরি। ওই খাদ্য পরিবেশন না করে কেবলমাত্র ওই দৃশ্যমান মুখ দিয়ে যতই ফলমূল নামি দামি খাদ্য নিয়মিতই দিই না কেন, জীবন আর কোনো কখনোই মানুষের প্রকৃত জীবন লাভ করতে পারবে না। চলা, সব জল গঙ্গা হয় না, তবুও জলের জীবন আছে। পশ্চিমের জানালা খুলে দেখি, চিনি না, তবে মানুষ একজন চলেছেন।
পেছন তার পূর্ব দিক দেখে, পশ্চিম তার সম্মুখ ভাগ। পায়ের পথ ক্রমশই কমে আসে। স্বপ্ন নুইয়ে নুইয়ে কিছু যেন তোলে, মালা গেঁথে গেঁথে চলে, বাকি সব ফেলে দেয়। জগতের জাগতিক বিছানা একদিন চাদর মোড়া হলে ওই মালাটুকুই তার এ যাত্রার শেষ সম্বল। জানি কোনো কিছুই বৃথা নয়, কারণ একদিন সেটি কার্যকর হবে তো। যা হলো এই জীবনের বীজ রূপে ধারণ, ফিরবেই সে আজ কাজ রূপে অত্র অথবা অন্যত্র। ধারাপাতে রসসিক্ত কোনো এক মাঠে ওই অতীত স্বপ্নমালা করবেই আত্মপ্রকাশ। আবার সেই গতানুগতিক চলা, শুধু চলা, বিরামহীন এ চলা পথ চলা চক্রাকারে। সব জল গঙ্গা হয় না জানি, তবুও জল, সব জলের জীবন আছে বন্ধু। গোবিন্দ। যদুবাবু জিজ্ঞাসা করেন, চা দোকানে কি করিস রে গোবিন্দ? সে উত্তর করে, গোবিন্দ কি আর করবে, এই চা খেয়ে পরের খেতে ধান কাটতে যাবে। তা ভালো, এই বৈরাগীটির বাড়িতে? বৈরাগী ছাড়া কে বার আমাকে ডাকে? এখন আপনার গন্তব্য? কেন, তুই কি জানিস না কলেজে পড়াই? উফ, জানি তো, এত সকালে ভাবছি ধান কাটতে হয়তো যাবেন, ওখান থেকে কলেজ। আমার ড্রেসটা দেখে তাই বলে নাকি? ওই দেখো, ড্রেস ফ্রেস দিয়ে হয় না, এই ব্যাগে দা গামছা তো থাকলেও থাকতে পারে। সত্যি একটি ছাগল। বলে না মূর্খের অশেষ দোষ, বলতে পারেন। তবে জমিনে খাটা ছাড়া যেমন আমার পেট চলবে না, তেমনি মূর্খদের না পড়ালে পেটে ভাত আপনারও জুটবে না। আচ্ছা তো, বেশ তো মুখ ফুটেছে। ইদানিং এটার মাথা কাটছেটা কে? এই ড্রেসে আমি জমিতে যাব, তাছাড়া তোর মতো কি আমি লেবার আমি? আচ্ছা, মাঠে কাজ করলে দোষের কি? বিপিন মাস্টারকে তো দেখেছি ধান বেঁধে স্কুলে যেত, ঘাটে হাত পা ধুয়ে ব্যাগ থেকে ড্রেস চেঞ্জ করে। যা তুই তোর কাজে যা, বেয়াদব। হ্যাঁ, তবে যে কাজ করতে যা আমি যাই না কেন, যাচ্ছি তো বাবা ওই এক জায়গায়, এটি খেয়াল রাখবেন। হ্যাঁ, আরে আমি কলাতে কলেজে পড়াতে যাব, আর তুই যাবি অপরের মাঠে, এক জায়গা হলো? এটি কি ডাহা মূর্খ? এ গভীর জ্ঞান আপনার মাথায় ঢুকবে না। চলি। হ্যাঁ, আমার মাথায় ঢুকবে না? এই শোন, বলে যা তুই। কি আর বলবো, সরু পথে, রাজপথে, জমিনের আল পথে, নদী নালা পথে, যে পথেই যান ঘুরে ফিরে শেষ গন্তব্য ওই নদী ধার, এক ঠিকানা। বুঝেছে? আসলে এখানে বখাটে লেখক একজন এসে বসে তো, ওই মাথাটা গোবিন্দের খারাপ করে দিয়েছে। তা তো বলবেন, তার কথা সত্যিকারে শুনলে তো আপনাকে তুই বলে সম্বোধন করতে হয়। বড়ে হ্যাঁ, সবার যেমন দেওয়ার আছে, নিতে হবে সবার থেকে। সবাই সবার পরিপূরক। মাথা তো আছে, ওই আপনার মাথার আপনার বোঝা বইবার কৌশল জানা আছে, ওটি শিখতে হবে আমার কাছে। ওই বোকাটে আরও বলেছে, সবাই সত্যিকারের এক, ছোট বড় কেউ এক ইঞ্চি নয়। ওই তাই সম্মান দিলে সম্মান, তাচ্ছিল্য করলে ওই সমান। চলি। কাঁদাল। দত্ত সাহেব জিজ্ঞেস করলেন, কবি সাহিত্যিকদের আপনি কি চোখে দেখেছেন? আমি নয়, বরং বলুন আমাদের সমাজ এদের কি চোখে দেখে? আমি বলতে পারি কতকটা ঝাড়ের বাঁশের মতন। এ আপনি কি বলছেন? বরং আমরা সবাই ওনাদের অনেক উঁচুতে রাখি। বাজে কথা, ডাহা বাজে কথা। তবে হ্যাঁ, মাঝে মাঝে বাদ বাকি সময় স্থান দেওয়া হয় ঘরের কাঁদালে। বুঝলাম না। তবে আপনার এ ধারণা সম্পূর্ণ ভুল। এটি হয় কি করে? ঝড় দুর্যোগ এসব দেখেছেন তো? কেন দেখব না? ওই সময় ফল ভরা ফলন্ত গাছ, আধা পাকা কচি কাঁচা কাঁদি কলা গাছ, এদের অবস্থা কি হয় বলুন তো? দেখেছেন? ঝড়ে ভয়ঙ্করভাবে ক্ষতিগ্রস্ত হয়, এলোমেলো হবে দোলে, কত ভেঙে যায়, লোপাট হয়। দেখেছি, দেখেছি টিভি খুলে ভেঙে তছনছ, সে এক করুণ অবস্থা। ঠিক এর প্রাক মুহূর্তে গৃহস্থ দুটো বাঁশকে রজ্জু করে শক্তপোক্ত বাঁধে এবং কলা গাছে ঠেলি দিয়ে গাছগুলোকে রক্ষে করে। এর ফলে কি হয় অনুমান করুন। ওই যাত্রায় ওই সব গাছগুলো বেঁচে যায়, রক্ষা পায় ঝড় থেকে। ঠিক এরপর ঝড় থেমে যায়, উত্তাল ঢেউ কমে হয় ক্রমে শান্ত। যখন প্রশান্তি দেখা যায় গৃহস্থের উঠোনে, তখন তখন আবার কি, ওই সব ফল পাকে, পেঁপে বড় হয়, কাঁচা কাঁচা কলা সব পাকে, খায় কে বা কারা? কেন? সারা বাড়ির লোকজন, পাড়া প্রতিবেশী, হাট বাজার থেকে ওসব কেনে আমাদের মতো মানুষ, মানে সারা সমাজ দেখায়। আর ঠেলি দেওয়া ওই দুটি বাঁশ, ওদের খবর কি?
মানে জানি না কি হয়। শুধু আপনি নয়, অধিকাংশ সব এসব জানেন না। ওইগুলো সব ঠাঁই হয় পরিত্যক্ত কাঁদালে, পরে কেউ ওদের গুরুত্বই দেয় না। সে কি কেন গুরুত্ব দেয় না? আরে মশাই, কেউ মনেও রাখে না, অথচ সবার স্মরণে রাখা উচিত ছিল না কি? দুর্যোগে সবাই যখন ঘরে, ওরা কিন্তু বাইরে যথাশক্তি লাগিয়ে লড়ে, লড়াই করে। ওই সুফল সংসারে এনে দিয়েছে। সে না হয় বুঝলাম, কিন্তু কবি সাহিত্যিক মানে দেশে যখন দুর্নীতির ঝড় ওঠে, ওথাল পাথাল হয় দেশ, মনুষ্য সমাজ, কবির লেখনীতে গর্জে ওঠে মহাশক্তি, সাহিত্যিকদের ঘুমহীন ক্ষুরধার লেখায় প্রতিহত হয় অন্যায় অবিচার। সেই সেই ধুলোময় ঘূর্ণি, আর সেই সময়টুকু কবি সাহিত্যিকদের আদর কদর, সেই সময়টুকু সেই অবদান সমাজের সর্বস্তরের মানুষ যা তখন স্বীকার করে। আর বাকি সময় সারা মনুষ্য সমাজ এ দুটিকে মানে কবি সাহিত্যিকদের মনে করে পাগল নয়তো ছাগল, অথবা কাঁদালে ফেলে রাখার বস্তু। কি যে আপনি বলেন! আরে কোনো মেয়েকে কবি সাহিত্যিকদের বিয়ে পর্যন্ত দিতে চান না এ সমাজ। মেয়েরা কবির কাছে প্রেম শিখেই প্রতারণা করে। হুম অথচ সমাজে যখন দুর্যোগ কেটে সুদিন ফিরে আসে, সারা সমাজ সেই পাকা ফল খায়, পাকা কলা খায় বড়ই তৃপ্তি করে, বসে বসে আয়েসে। আর খোসা সব কলার ছাল ছুঁড়ে ছুঁড়ে দেয় ওই কাঁদালে, মানে যেখানে কবি আর সাহিত্যিক এই ঠুনো ঠেলি বাঁশ অবহেলায় পড়ে থাকে। সমাজ দেয় খাসা খোসা আর কলা চপাই। কবি লেখকদের এই তো পুরস্কার। জেনে রাখুন, প্রতিটি মানুষের জন্ম থেকে মৃত্যু বাঁশের খুবই প্রয়োজন। মৃত্যুতে কাঁচা বাঁশ, আগুনে দগ্ধ হয় খিঁচুনি বাঁশ হয়ে। দেহটিও বিশুদ্ধ ছাই হতে সাহায্য করে ওই বাঁশরূপ কবি সাহিত্যিক। ধন্যবাদ, আজ এই পর্যন্তই। আগামী পর্বে অর্ঘ্যদীপ উপন্যাসের দ্বিতীয় পর্ব শুনতে পারবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওম পরমাত্মনে নমঃ। প্রান্তর ব্যানার্জি প্রান্তর ব্যানার্জি বালিতে থাকেন, সিনিয়র লাইব্রেরিয়ান। আমাকে ফোনে তার বাড়িতে আমন্ত্রণ জানালে বললাম, দেখুন দাদা, কেন আবার আমাকে, আমি তো দাদা সাধারণ অতি ছোটোখাটো মানুষ। উত্তরে বললেন, অবশ্যই তুমি অতি ছোটোখাটো মানুষই তো, এ ব্যাপারে আমার বিন্দুমাত্র সন্দেহ নেই। হ্যাঁ হ্যাঁ, ছোট মানে অতি ছোট আর খাটো, মানে হাড় ভাঙা পরিশ্রম তো করছো আজীবন, তাহলে সুলভ আমন্ত্রণ না? তবে এমনিতে না হয় আমাদের উঠোনে এসো একদিন।
এমনিতেই আবার উঠোনে? মনে খটকা লাগলো, ভদ্রলোক কি আমাকে ভিখিরি পেয়ে গেলেন? মাথা নেড়ে বললাম, না, অসম্ভব। কেন সম্ভব নয় শুনি? এ তো আবার ভিখিরির মতন নিজেকে মনে হবে দাদা। ও, এভাবেও আপত্তি? ডাহা অসভ্য টাইপের নিজেকে মনে হয় না বলুন? আমি কি ভিখিরি নাকি? আরে ভাই, তুমি তো এমনিতেই সত্যিকারের ভিখিরি। শুধু তাই নয়, ওই যা যা বললে, মানে অসভ্য কাঙালি তো, এবং মনে হয় যাদের সচরাচর দেখি তাদের থেকেও তুমি অধিক। শুনুন শুনুন, ও দুটো আমার ধাতে নেই বললেই হবে। আমার আবার লাইব্রেরিয়ানের চোখ, হ্যাঁ হ্যাঁ, ফাঁকি দেবে বললে হবে? হবে না। আশ্চর্য মানুষ তো আপনি। বলছি ওসব আমি করি না। দেখো ভাই, এক মুঠি চাল ভিক্ষে করা, হাত পেতে হাটে বাজারে কাউকে দুটো টাকা পয়সা চাওয়া, এসব তো মামুলি ব্যাপার। এরা সব অতি সাধারণ ভিখারি বা কাঙাল। তাহলে আপনি আমাকে কি বলতে চান? বলতে নয়, বাস্তব কথাই তোমাকে বলি। তুমি একটি ওদের অপেক্ষা অনেক বড় ভিখেরি। কেমন করে? এই যে এত বছর লেখালেখি করো, বারবার ফোনে জ্বালিয়ে মারো, আমার লেখাটা কেমন হয়েছে জানান, আমার লেখাটা আপনার বন্ধুদের শেয়ার করবেন প্লিজ। আরে আমার লেখা কেমন হয়েছে জানতে চাইবো না? এই চাওয়াটা শুধু নয়, পক্ষান্তরে নাম যশ চাওয়া। এটি চাল টাকা পয়সা অপেক্ষা অধিক কি নয়? এবং বেশি বেশি কাঙালি পড়া। লিখেছ, বেশ করেছ। বারবার ঘ্যানর ঘ্যানর কেন? যদি বলি ভালো হয়েছে, ভিক্ষে পাওয়ার মতন খুশি। যদি না বলি, গৃহস্থকে গালাগাল দিয়ে অস্থির। তুমি এমনটি নয় কি? ভালো করে ভেবে দেখো হে দাদা। জানি তুমি উত্তর দিতে পারবে না আর, কারণ রূঢ় এ সত্যের অপলাপ ঘটবে যে। একদিন বাড়িতে এসো, ফোনে এর অধিক বলা যাবে না। আরিফ ইকবাল, চায়ের দোকানে আরিফ ভাইয়ের সঙ্গে দেখা। হেসে জিজ্ঞাসা করলো, দাদা কেমন আছেন? অনেকদিন পর দেখা। বললাম, ইকবাল নদী ধার থেকে একবার ঘুরে এসো। কেন? যাও গিয়ে দেখো চিনতে পারো কিনা। আশ্চর্য, ও হলদি নদী তো প্রতিদিন দেখি, আর মাঝে মাঝে পার হই। সে তো পারাপার হও। বলি সে বা কেমন আছে? আগের মতোই জোয়ার ভাটা খেলে, স্রোত বেগ সবই আছে। হ্যাঁ বেগ আছে, কিন্তু তরুণ বয়সের সে আবেগ হারিয়ে ফেলেছে। দাদা, এই নদী আগের মতনই আছে? অসম্ভব, একই আর নেই। তোমার সাথে চায়ের বেঞ্চে আড্ডা দেওয়া সেই ইকবাল এখন শিক্ষক। সাংবাদিক ইকবাল কখনোই হতে পারে না। পারে না কি করে বলেন? তাহলে চিনলাম কি করে?
কি করে এক হবে? দশ বছর আগের চিন্তাধারা আর এখনকার চিন্তাধারা কি তোমার এক? তা নয় কেন? তা যেন নয়, দেহ মন সব কিছুতেই ঘটেছে পরিবর্তন। আরে ধরো না, গতকালের ইকবাল আর আজকের ইকবাল এক কিছুতেই হতে পারে না, হবেও না। মানে? মানে গতদিন আমায় আমাদের উভয়ের মৃত্যু ঘটেছে, আজ আবার নতুন করে জেগে ওঠা, আবার নতুনভাবে উভয়ের জন্ম আজকের দিনের জন্য, আবার মৃত্যু, আবার জন্ম। এভাবে ওঠা পড়া ঠিক ঠিক নদীর যেন ঢেউ। বুঝলাম, তাহলে নতুন জন্ম হলে সহসা চিনলাম তোমাকে কি করে? স্মৃতি, এই স্মৃতি ইহলোকে পরলোকে সূক্ষ্ম বীজ হয়ে থাকে, চক্রাকারে এভাবে ঘুরি, আর এভাবেই জন্ম মৃত্যুর মধ্যে দিয়ে বারে বারে দেখা হয়, চেনা হয়। সে হয় সে হয়তো এখন যাদের চিনি, সে না হয় বুঝলাম, মৃত্যুর পরে জন্ম হলে ঠিক এসব বুঝবো কিভাবে? আরে পাগল, এই একইভাবে বাসে সম্পূর্ণ অজানা অপরিচিত কাউকে পাশে সরে বসে অথবা নিজে উঠে বলবে তাকে, এখানে দাদা বসুন। আবার অন্যজন আকুতি মিনতি করছে, তা সত্ত্বেও নিজের পা দুটোর ফাঁক বাড়িয়ে দিয়ে বলবে, তুমি এখানে কি করে হবে, সরে দাঁড়াও। হ্যাঁ, এসব প্রায় হয়তো। আচ্ছা, এসব করিবা কেন? কারণ ঠিক তাই, উভয় যাত্রী যখন অপরিচিত হলেও পূর্ব পূর্বকালে উভয়ই পরিচিত। ওদের উভয়ের কাজকর্ম চরিত্র তোমার স্মৃতি ধরে রেখেছে। স্মৃতি ধরে রেখেছে? নিজেকে সঠিক না জানলে ভাই এসব সবই কুয়াশা, ধোঁয়া ধোঁয়া। অনুভব। অন্ধকারে বসে থাকি একা, দেখি আলোয় পতঙ্গ সব পড়ে, তাপে যন্ত্রণায় পাখনা ঝাপটায়। মনের আজ কারুর কোথাও কোনো রসদ নেই, খালি প্লেট থলি। সোনালি মাছির সব দুরূহ সঙ্গীত, প্লেটে কিছু ভাঙাচোরা পোড়া পাঁপড়। আনন্দ নির্বাক, নীরব মৌন আমার দিন, মহাঝোপ পথ আর ঘর। পাখনা পোড়ানোয় দুর্গন্ধ নাকে বড় লাগে বড়ই। পঁচিশ বছর পর লেখা হবে যে বই, উঁকি দিয়ে দেখি অতি ভোর মানেই তখন সকাল নটা। দেখি জনতার ভিড়ে ঠাসা, তার ভিতর গুটি কয় মাত্র দু চারজন, বাকি সব ছিড়িয়া গোলাম কাফন, আঁকা বাঁকা পিঁপড়ের শাড়ি। সেদিন মনের ভাগ্যে আঁটি, সেদিন মানুষের সঙ্গী ডলপুতুল।
জিজ্ঞাসা। চিত্রলেখা জিজ্ঞাসা করে, আমি যে এই দেহ নই বুঝবো কি করে? বোকার মতো প্রশ্ন। তাহলে সবাই কেন বলে আমার দেহ? যেমন বলি আমার বাড়ি ঘর, দেহ কি তাহলে বস্তু? অবশ্যই, এটি ক্ষণস্থায়ী ও মাত্র পাঁচটি বস্তুর সমষ্টি। কি কি? ওই যে আলো, বাতাস, জল, মাটি আর আকাশ, যাকে বলে শূন্য। এসব দিয়ে ব্রহ্মাণ্ড, আবার এই আমাদের দেহ ভাণ্ড, সবই ওই এক। এই পাঁচ উপাদানে প্রস্তুত যা ব্রহ্মাণ্ড তা দেহ ভাঙে। বুঝবো কিভাবে? পাঁচ পাঁচটি মন যন্ত্র ওই দেহে সেট করা আছে বন্ধু, সেগুলো কি ফাজলামো করতে? যন্ত্র? চোখ, কান, নাক, জিভ আর চামড়া, এসব যন্ত্র ছাড়া আর কি? কি মানে? মাত্র ওই পাঁচটি ইনস্ট্রুমেন্ট, ওই পাঁচটি উপাদান মানে রূপ, রস, গন্ধ, স্পর্শ ও বস্তুগুলো ছাড়া আর এ বিশ্বে আছে বা কি? বন্ধু, সবই বস্তু, সবই তো বুঝেছি, খটকা লাগছে। আরে ভাই শোনো, নাট বল্টু আর রেঞ্জ ভিন্ন হতে পারে, মাল তো একই, লোহা, বাড়ির ছাদ আর সিঁড়ি ভিন্ন হলেও সেই তো এক নুড়ি পাথর আর বালি। বুঝলাম, কিন্তু মিস্ত্রি তাহলে কে? কে মানে? কেন আমি? আমি আমি তো বললে শরীর নয়, তাহলে আমি আমি কি করি যে করি সেই আমি মানে মিস্ত্রিটি কোথায়? এই দেহে? বলছি তিনি কোথায়? তাকে কেউই দেখতে পায় না। শরীর আছে, আছে শুধু নয়, আমি রূপে সর্বত্র। আশ্চর্য, শরীরে অথচ দেখা যাবে না, তাহলে তার থেকে বা কি লাভ? আরে শরীরে থেকেও তিনি অশরীরাম, শুয়ে থাকলেও তিনি সচল, ভ্রমণ করেন সর্বত্র, তিনি ছাড়া বাকি সব জড়। পুরীর জগন্নাথ সেই সিম্বল। বুঝলাম, কিন্তু এ দেহে থেকে করেটা বাকি? থাকেন বলেই দেখি, থাকেন বলেই দেখি, শুনি, সব কিছু করি। একেবারে চলে গেলে অক্কা পাই, দেহ অসাড় হয়, শেষে ওই পাঁচটি মূল উপাদানে ফিরে যায় যে যার স্থানে। তাই তো কবি বলেন, তোমার মহান বিশ্বে প্রভু হারায় না তো কিছুই।